বন্ধুরা, প্রত্যেক বাবা মাই চান তাদের সন্তান পড়াশোনায় ভালো হোক এবং জীবনে আরও এগিয়ে যাক। প্রত্যেক বাবা মা তাদের সন্তানদের নিয়ে সবসময় চিন্তিত থাকেন, এ কারণে অভিভাবকরা তাদের ওপর চাপ দিতে থাকে। কিছু অভিভাবকও তাদের সন্তানদের কাছ থেকে আশা করতে শুরু করেন যে তারা যা করতে পারেনি তা তাদের সন্তান করবে। এ কারণে ছেলে মেয়েদের ওপর পড়াশোনার চাপ পড়ে। এর ফলে শিশুরা পড়ালেখা থেকে মন হারাতে থাকে এবং শিশুদের স্বভাবেও বিরক্তি দেখা দিতে থাকে। আপনিও যদি মনে করেন যে আপনার সন্তানের মন পড়ালেখা থেকে বিক্ষিপ্ত হচ্ছে বা সে খিটখিটে হয়ে উঠছে, তাহলে বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাতে চলেছি বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। তার সাথে জানাবো বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলার এবং ভালো রেজাল্ট করার জন্য কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার, যেগুলি মেনে চললে আপনার সন্তান পড়াশোনায় ভালো হয়ে উঠবে এবং পরীক্ষায় ভালো নম্বর পাবে। প্রথমেই জেনে নেওয়া যাক শিশুদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। এক, শিশুদের পুষ্টির অভাব তাদের শারীরিক ও মানসিক বিকাশে সরাসরি প্রভাব ফেলতে পারে, যার কারণে শিশু পড়ালেখায় মনোযোগী হবে না। এমন পরিস্থিতিতে শিশুদের জাঙ্ক ফুডের পরিবর্তে স্বাস্থ্যকর খাবার খাওয়ার অভ্যাস করুন। দুই, শিশু পড়ালেখায় আগ্রহী না হলে তার ওপর কোনো ধরনের চাপ দেবেন না। শিশুকে বকাঝকা না করে তাকে ভালোবেসে বুঝিয়ে বলুন। বাচ্চাদের পড়ালেখার জন্য বেশি চাপ দিলে তারা সারাক্ষণ পড়াশোনার ভয়ে থাকবে, যার কারণে তারা এটি থেকে নিজেকে দূরে রাখতে শুরু করবে। তিন, যদি কোনো কারণে আপনার শিশু পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে না পারে, তাহলে তার মন পড়ালেখা থেকে দূরে সরে যেতে পারে। এই ধরনের শিশুরা পড়াশোনা করতে করতে ঘুমিয়ে পড়ে, তাই এ বিষয়ে আপনাকে মনোযোগ দিতে হবে। চার, বাড়ির পরিবেশ ভালো না থাকলেও পড়াশোনায় মনোযোগ দেয় না শিশুরা। পরিবারের সদস্যরা যদি সারাক্ষণ ঝগড়া বিবাদ করতে থাকে, তাহলে তা শিশুর মানসিক স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে। তাই বাচ্চাদের সামনে বাড়িতে সুন্দর পরিবেশ বজায় রাখুন। পাঁচ, অভিভাবকরা প্রায়শই তাদের সন্তানকে অন্য শিশুদের সাথে তুলনা করতে ভুল করে, তাই এটা করা বন্ধ করুন। এটি শিশুর উপর নেতিবাচক প্রভাব ফেলে, এতে তারা মনে করে যে আমরা কখনো ভালো করতে পারব না। তাই তাদের অন্য শিশুদের সাথে তুলনা করার পরিবর্তে তাদের অনুপ্রাণিত করুন।
ছয়, আপনি যদি চান আপনার সন্তান মনোযোগ সহকারে পড়াশোনা করুক এবং পড়াশোনা থেকে দূরে না যায়, তাহলে তার মনোযোগ বিঘ্নিত করে এমন সব কিছু দূর করুন। যেমন পড়াশোনার সময় ফোন দূরে রাখুন, খেলনা সরিয়ে দিন। টিভি, ভিডিও গেম এবং সিডি প্লেয়ারের মতো জিনিসপত্র শিশুর স্টাডি রুমে রাখা উচিত নয়। ঘরে এসব জিনিস থাকার কারণে শিশুদের মন পড়ালেখা থেকে বিক্ষিপ্ত হতে থাকে। তো বন্ধুরা, এগুলি ছিল বাচ্চাদের পড়াশোনায় আগ্রহী করে তোলার কিছু টিপস। এখন আসুন জেনে নেওয়া যাক বাচ্চাদের পড়াশোনায় ভালো করে তোলার এবং তার ভালো রেজাল্টের জন্য কিছু জ্যোতিষশাস্ত্রীয় প্রতিকার। এক, যদি আপনার সন্তানের কোনো মন্ত্র জপ করার জন্য যথেষ্ট বয়স হয়, তাহলে তাকে প্রতিদিন অন্তত একশো আট বার মা সরস্বতীর বীজ মন্ত্র বা গায়ত্রী মন্ত্র জপ করান। কেউ একশো আট বার না করতে পারলে তাকে অন্তত নয় বার করতে বাধ্য করুন। এই প্রতিকার মেনে চললে শিশুর একাগ্রতা ও আত্মবিশ্বাস বাড়বে এবং সে তার পড়াশোনা আগের থেকে ভালোভাবে বুঝতে শুরু করবে। মা সরস্বতীর বীজ মন্ত্র এবং গায়ত্রী মন্ত্র ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, নোট করে নিতে পারেন। দুই, আপনার সন্তান যে ঘরে পড়াশোনা করে সেই ঘরের পূর্ব দিকে একটি উদীয়মান সূর্যের ছবি রাখুন। মনে রাখবেন, এর পিছনে যেন কোনো দরজা বা জানালা না থাকে। এর ফলে আপনার সন্তানের পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। এছাড়াও সেই ঘরের পূর্ব বা উত্তর পূর্ব কোণে দেবী সরস্বতীর একটি ছবি রাখার চেষ্টা করুন। খেয়াল রাখবেন, পড়াশোনা করার রুম যত বেশি ফাঁকা এবং পরিষ্কার হবে, আপনার সন্তানের পড়াশোনা করতে তত বেশি ভালো লাগবে। তিন, বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চারা যদি পড়াশোনা করতে পছন্দ না করে, তবে এর জন্য অবশ্যই তাদের স্টাডি রুমে একটি মোমবাতি রাখা উচিত। বাস্তুশাস্ত্র অনুসারে বাচ্চাদের ঘরের উত্তর পূর্ব বা দক্ষিণ অংশে মোমবাতি জ্বালালে বাচ্চাদের পড়াশোনার প্রতি আগ্রহ জাগায়, সেই সঙ্গে তাদের স্মৃতিশক্তিও বৃদ্ধি পায় এবং তাদের বুদ্ধিবৃত্তিক ক্ষমতার বিকাশ ঘটে। চার, জ্যোতিষশাস্ত্র অনুসারে এক মুঠো সবুজ মুগ নিতে হবে এবং তাতে দুটি এলাচ দিতে হবে। এই দুটি জিনিস একটি সাদা চৌকো সুতির কাপড়ে বেঁধে নিন। এই জিনিসগুলির একটি বান্ডিল তৈরি করুন এবং বাচ্চাদের ঘরের উত্তর দিকে রাখুন। এই প্রতিকার মেনে চললে শিশুদের ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় থাকে। এছাড়াও এই প্রতিকার করলে বুদ্ধির দেবতা হিসেবে পরিচিত বুধের অবস্থানও আপনার সন্তানের রাশিতে মজবুত হয়।
আপনাকে এই বান্ডিল তেতাল্লিশ দিন ধরে রাখতে হবে এবং তারপরে প্রবাহিত জলে ভাসিয়ে তার জায়গায় একটি নতুন বান্ডিল রাখতে হবে। পাঁচ, বুধবার শিশুদের দিয়ে দাতব্য কাজ করানো অত্যন্ত ফলদায়ক বলে মনে করা হয়। বুধবার বাচ্চাদের সাহায্যে গরুকে পালং শাক খাওয়ান এবং আপনার সন্তানদের দিয়ে দরিদ্র শিশুদের ফল দান করান। শিশুদের পড়াশোনায় দ্রুত করার জন্য এই প্রতিকারটি অত্যন্ত চমৎকার এবং ফলদায়ক বলে মনে করা হয়। ছয়, বাস্তুশাস্ত্র অনুসারে শিশুদের স্টাডি রুমে একটি গ্লোব রাখাও শুভ বলে মনে করা হয়। এটি ঘরের উত্তর পূর্ব দিকে রাখলে শিশুরা পড়াশোনায় আগ্রহী হয় এবং তারা সাফল্য অর্জন করে। এছাড়াও যদি আপনার শিশু পড়াশোনায় মনোযোগ দিতে না পারে, তাহলে তার পড়ার টেবিলে একটি তামার পিরামিড রাখুন। এটি নেতিবাচক শক্তি দূর করবে, যাতে আপনার সন্তান তার পড়াশোনায় মনোযোগ দিতে পারে। সাত, জ্যোতিষশাস্ত্র অনুসারে ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী না হলে রবিবার বাইশটি তেঁতুল পাতা নিয়ে আসুন। এরপর সকালে ওম সূর্যায় নম বলার সময় এগারোটি পাতা সূর্যদেবকে নিবেদন করুন এবং বাকি পাতাগুলি যে কোনো অধ্যয়নের বইয়ে রাখুন। এতে করে ছেলেমেয়েরা পড়াশোনায় আগ্রহী বোধ করতে শুরু করবে। তো বন্ধুরা, আপনার সন্তান যদি পড়াশোনায় দুর্বল হয় এবং পড়াশোনা করতে আগ্রহী না থাকে, তাহলে এই প্রতিকারগুলির মধ্যে যে কোনো একটি অবশ্যই চেষ্টা করুন, ভালো ফলাফল পাবেন। আমরা আশা করি এই ভিডিওটি আপনার খুবই উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।